আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাল সন্ধ্যার মানে দুপুরের পর থেকে বহুত ভিডিও কন্টেন্ট সামনে ঘোরাঘুরি করছে, কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে কোনোভাবে বসতে মন চাচ্ছে না আর ভিডিও বানাইতেই মন চাচ্ছে না। কারণ দিনের আলোর মতো সত্যকে কিভাবে মিথ্যা আর কিভাবে মিথ্যাকে সত্য ডক্টর ইউনূস সরকার বানাচ্ছে, মানে মানে ডক্টর ইউনূস সরকারের এখন প্রতিযোগিতা হলো যে ফ্যাসিস্টকে ছাড়িয়ে আমাকে বড় ফ্যাসিস্ট হতে হবে, আমাকে মানে বিশ্বের বুকে আমার যে একটা ইমেজ আছে সেই ইমেজটাকে নষ্ট করে আমাকে বিশ্বে একজন অং সান সুচিতে কলঙ্কিত নোবেল লরিয়েটে পরিণত হতে হবে। নিজের বুদ্ধিতে না হলেও লোকের বুদ্ধিতে, এবং যারা এটা করছে, যারা ইন্ধন দিচ্ছে তাদের বুদ্ধিতে সেই সাতকলা হয়তোবা আপনার ডক্টর ইউনূসের স্বাদ খুব দ্রুতই পূরণ হয়ে যাবে। কেন এ কথা বললাম, কেন রুচি হচ্ছে না সেটাও বললাম, বলি এবার শোনেন। আপনারা জানেন যে ঢাকা রিপোর্টার্সের ওখানে মব সৃষ্টি করে আপনার মুক্তিযোদ্ধাদের জামার কলার ধরে পিটায়, অন্ডকোষে লাথি মেরে, মানে আপনার কাদের মানে লতিফ সিদ্দিকে সিদ্দিকীকে অসভ্য ভাষায় গালিগালাজ করে, তুই তাকারি করে, তাকে পেছন থেকে ধাক্কা দিয়ে এবং আরও বেশ কিছু মুক্তিযোদ্ধাকে আঘাত করে, অশ্রাব্য ভাষায় গালিগালাজ করে, মব সৃষ্টি করে মানে কি হেনস্থাই না করেছে সেটা আপনারা দেখেছেন মুক্তিযোদ্ধাদের মঞ্চ একাত্তর অনুষ্ঠানে। সেখানে পঁয়তাল্লিশ মিনিট এই মব ক্রিয়েটরা মানে হুলুস তুলুস কাণ্ডা করার পরে, মানে আপনারা একটু আবার বিস্তারিত শোনেন তাহলে বুঝতে পারবেন যে কেন রুচি লাগতেছে না। মানে এক পর্যায়ে এসে পুলিশ এসে এই মানে লতিফ সিদ্দিকী সহ মানে ঢাকা বিশ্ববিদ্যালয় হাফিজুর রহমান, অধ্যাপক হাফিজুর রহমান কার্জন সহ মানে সাংবাদিক মঞ্জুরুল আলম পান্নাকে সহ ষোলো জনকে টোটাল তারা পুলিশ হেফাজতে নিয়ে এক পর্যায়ে থানায় নিয়ে যায়। থানা থেকে পরবর্তীতে তাদের ডিবি হেফাজতে নিয়ে যাওয়া হয়। সেখানে সারাদিন তাদেরকে রাখা হয়। প্রাথমিক পর্যায়ে আমরা মনে করেছিলাম হয়তো বা মব ক্রিয়েট হচ্ছে, মবের হাত থেকে রেহাই করার জন্য, রক্ষা পাওয়ার জন্য বা নিস্তার দেওয়ার জন্য বা সেফ জোনে নিয়ে যাওয়ার জন্য তাদের নিয়ে যাওয়া হয়েছে, হয়তো বা পরবর্তীতে তাদেরকে ক্ষমা টমা চেয়ে ছেড়ে দেওয়া হবে। যে যেমন আদালতে লতিফ সিদ্দিকীকে পুলিশ কর্মকর্তা বলছে স্যার মাফ করে দিয়েন, এই এইরকম কিছু একটা হবে। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে দীর্ঘক্ষণ আটকানো রাখার পরে, আটকিয়ে রাখার পরে বারো চোদ্দো ঘন্টা পরে হয়তোবা তাদের বিরুদ্ধে সন্ত্রাস দমন আইনে মামলা দেওয়া হয়েছে।
এবং সন্ত্রাস দমন আইনে যে মামলাটা দেওয়া হয়েছে, এটা আমার কথা নয়, বিবিসি নিউজ সেখানে বলছে যে লতিফ সিদ্দিকীর বিরুদ্ধে যে মামলা দেওয়া হয়েছে সেখানে লেখা হয়েছে, সেখানে লতিফ সিদ্দিকী এই সরকারকে মানে পতনের জন্য, ফেলে দেওয়ার জন্য মানে সন্ত্রাসী বা বক্তব্য দিয়েছে, উস্কানিমূলক বক্তব্য দিয়েছে ইত্যাদি ইত্যাদি। সেক্ষেত্রে আপনার বিবিসি নিউজ, আমার কথা নয়, বিবিসি বা অনলাইন বাংলা পত্রিকা যেটা আছে সেখানে বলছে ওরা যে ওখানে উপস্থিত যে সাংবাদিক তাদেরকে সাক্ষাৎকার নিয়েছে বিবিসি, তারা বলছে যে প্রথম বক্তা ছিলেন অধ্যাপক হাফিজুর রহমান কার্জন। তার বক্তৃতার পরেই মানে যখন মানে সাংবাদিক মাহবুব আলমের কথা না কার কথা ঘোষণা দেওয়ার সাথে সাথেই এসে আপনার মবেরা মব ক্রিয়েট শুরু করে তারা, এরপরে আর কেউ বক্তৃতা দিতে পারে নাই। সেখানে মানে লতিফ সিদ্দিকী তো কোনো বক্তৃতাই দেয়নি, অথচ লতিফ সিদ্দিকীর নামে মামলা হয়েছে যে উস্কানিমূলক বক্তব্য, সরকার বিরোধী বক্তব্য, রাষ্ট্রদ্রোহী বক্তব্য, তারপরে সরকারকে ফেলে দেওয়ার বক্তব্য, মানে পতিত সরকারের পক্ষে বক্তব্য ইত্যাদি ইত্যাদি। এবং বাকিদের বিরুদ্ধে অভিযোগ নিয়ে এসেছে তাদের কথা, তাদের লেখা, তাদের মানে প্রচার প্রচারণা সবই নাকি সন্ত্রাসী কার্যকলাপের মধ্যে পড়ে। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে সেখানে উপস্থিত যেসব মিডিয়া আছে তারাই কথা বলতে পারছে না, মানে এবং লতিফ সিদ্দিকী যে কোনো বক্তৃতা দিয়েছে এর আর কোনো ভিডিও ফুটেজ কেউ দেখাতে পারছে না, এবং লতিফ সিদ্দিকী বক্তব্য দেয়নি এটার সপক্ষে অহরহ যুক্তি দাঁড় করিয়েছে। এই হলো অবস্থা। বলেন তাহলে কিভাবে ভিডিও করতে মন চাইব, কার পক্ষে লিখবে? সত্যর পক্ষে কথা বললেই আপনি ফ্যাসিস্ট, সত্যের পক্ষে কথা বললেই আপনি মানে অপরাধী, আপনি সন্ত্রাস। আমার সবচেয়ে দুঃখ লাগে কোন জায়গায় জানেন, যে যারা চাকরি বাকরি করে তারা কি আসলে নিজেদেরকে বিক্রি করেই চাকরি করে, বা তাদের চাকরিটা এতই করা উচিত? আপনারা দেখেন মানে ন্যায় বিচারক, আপনারা ন্যায় বিচারক যদি না হন, আপনি ন্যায় বিচারকের শাস্তি মানে অন্যায় বিচারকারীর শাস্তি সম্পর্কে কোরআনে এবং হাদিসে কি বলা হয়েছে, সবচেয়ে বেশি পানিশমেন্ট দেওয়া হবে তাদের। এই যে একটা মামলা দিল, এই যে মামলায় আপনার কি করলো, সব জামিন নামঞ্জুর করে তাদেরকে কারাগারে পাঠালো। কিন্তু এই এই যে ভিডিওগুলো ওখানে যেগুলো লিখছে, আর এই ভিডিও সচেতন মহল পুরো বাংলাদেশও পুরো বিশ্বের মিডিয়াতে ছড়িয়ে গিয়েছে, ওখানে কি হয়েছে আর কি হয়নি।
আটক করার কথা মব সন্ত্রাসীদের, অথচ মানে পুলিশ বলছে যে মব সন্ত্রাসীদের আটক করতে হলে তাদের বিরুদ্ধে কাউকে না কাউকে এসে অভিযোগ দায়ের করতে হবে, তারপরে আটক করবে। অথচ মানে যেগুলো যারা যে বা যারা মব মব সন্ত্রাসের শিকার হয়েছে তাদের মানে আটক করার জন্য পুলিশের কোনো আপনার মানে লোক লাগে নাই, পুলিশের কোনো মামলা লাগে নাই, পুলিশ বাদী হয়েই মামলা করে দিয়েছে। বলেন কেমনে কথা বলবো? অনেকে আমাকে বা আমি মঞ্জুরুল আলম পান্না ভাইকে নিয়ে বললাম যে মঞ্জুরুল আলম পান্না ভাই একজন সাহসী সাংবাদিক, উনি মানে পতিত সরকার শেখ হাসিনার আমলে কেউ প্রতিবাদ না করলেও উনি প্রতিটি প্রতিটি বিষয়ের প্রতিবাদ করেছেন। আমাকে একজন বলছে দেশদ্রোহী শালা তুই রেডি হ, তোর মানে তোরই তো বিচার হবে, মানে মানে আমার কমেন্টে লিখছে যে তোরই তো দেশদ্রোহিতার কারণে বিচার হবে, আরে পান্নার পরে এবার তোরে ধরা হবে, মানে এই হলো অবস্থা, বুঝলেন? যে সবচেয়ে বড় হৃদয় বিদারক ঘটনা এগুলো, যে দিনের আলোর মতো পরিষ্কার কারা মব সৃষ্টি করলো, কারা মুক্তিযোদ্ধাদেরকে আঘাত করলো, কারা মুক্তিযোদ্ধাদেরকে হেনস্থা করলো, একজনকে মেরে শুয়ে শোয়ে ফেলেছে, এবং এজাহারে যেসব কথাবার্তা লেখা হয়েছে সেগুলোর ভিডিও ফুটেজের সাথে কোনো বিন্দু বিসর্গ মিল নেই, অথচ তাদেরকে সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য কারাগারে দেওয়া হলো। যে পুলিশ এই এজাহার বা তৈরি করেছে সে পুলিশের আর কি দোষ? সে পুলিশের চাকরি বাঁচাইতে, জীবন বাঁচাইতে বা মানে নাহলে সেও তো মবের মবের সৃষ্টি হতে পারে, তার উপরের মহল তাকে অশ্রাব্য অকথ্য ভাষায় তো গালিগালাজ করতে পারে, সে বা যা বলেছে সরকার যেভাবে নির্দেশনা, কারণ পুলিশের ইচ্ছা হলে পুলিশ ওই এগারোটার সময় গ্রেপ্তার হয়েছে, বারোটা একটার মধ্যেই এগুলো মানে যদি এই ধরনের কোনো কর্মকাণ্ড হতো তাহলে মামলা দিয়েই তাদেরকে মানে কোর্টে তুলতো। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য পুলিশ দীর্ঘক্ষণ অপেক্ষা করেছে, কিন্তু অপেক্ষা করার পরে সরকারের পক্ষ থেকে যখন এটা মানে বলা হয়েছে তখন তারা এই স্টেপটা গ্রহণ করেছে। আইন উপদেষ্টা আসিফ নজরুল, তিনি বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন, তারই ডিপার্টমেন্টের আরেকজন অধ্যাপক হাফিজুর রহমান কার্জন, যিনি বাংলাদেশের সংবিধান হাতে নিয়ে বলেছেন এই সংবিধান রক্ষার জন্য, এই স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য প্রয়োজনে জীবন দিতে পারি। অথচ সেই আইন উপদেষ্টার মানে ডিপার্টমেন্টেরই শিক্ষক মানে কি কারণে জেলে গেল আইন উপদেষ্টা, আইন উপদেষ্টার মানে আমি আর কি বলবো যে তিনি আজীবন কি মানে পতিত সরকারের মতো যে দু হাজার ছেচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকবো, আমাদের এখান থেকে কেউ নামাইতে পারবে না, আমাদের এই ক্ষমতা চ্যুতি হবে না, এরকম মানসিকতা নিয়েই কি তারা শাসন করেছেন? বিবিসি নিউজের রিপোর্ট সারা বিশ্বের মানুষ দেখেন, একেবারে আন্তর্জাতিক লেভেলের পত্রিকা।
এবং তারা বায়াস নয়, পক্ষপাত দুষ্ট নয়। তারা যেটা লিখেছে সেই নিউজটাই ডক্টর ইউনুসের আপনার মনে করেন যে সুনাম, সেই সুনাম একেবারে বিসর্জন হয়ে গেছে, এ আর বলার অপেক্ষা রাখে না। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।